আমার কাছে কিন্তু মনে হচ্ছে এখানে সরকারের যত না দায় তার চেয়ে অনেক বেশি দায় আমাদের এই দুর্বল এবং খুবই নত জানো এই প্রতিষ্ঠানগুলোর যেই প্রতিষ্ঠানগুলি তার সাংবাদিকদের ব্যাগ করে না একটা প্রশ্ন করার জন্য একটা কি জানি ওই প্রতিষ্ঠানটার নাম থেকে কি জুলাই আগস্ট না জুলাই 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 রেভলিউশনারি ওরকম একটা সংস্থা তাকে বলছে যে মার্চ করবে ওর একটা লাইনে ও তিনটা লোকে চাকরি খাইয়ে ফেলছে তিনটা প্রতিষ্ঠান এইটা নিয়ে যদি আপনি একটু দেখেন যে সারা দুনিয়াতে এরকম কখনো হয় মানে একটা প্রশ্ন কইরা আসছে তারে ব্যাক না কইরা তারে স্যাক করে দে আমি তো সরকারের দায়ের চেয়ে বেশি ওদের না আমি অবশ্যই আমি আপনাকে বলতে পারি যে আমার যে প্রতিষ্ঠান নেত্রনিউজ সেখানে তো আমরা তো বরং যখন আমাদের সাংবাদিকরা রিপোর্টার আমরা আমাদের এখন ঢাকাতে একটা বুরো অফিস আছে আমরা মাত্র শুরু করেছি এবং আমাদের রিপোর্টাররা বিভিন্ন সরকারি বিভিন্ন জানো প্রেস ইয়েতে হ্যাঁ এবং প্রশ্ন করে এবং আমাদের কোন ধরনের বাধা ধরা সেখানে দেয়া নাই যে প্রশ্ন করা যাবে না বরং এটা বলা আছে যে তুমি প্রশ্ন করবা তোমার যদি এর পরে কোনো ধরনের সমস্যা হয় কেউ তোমাকে বুলি করতে চায় বা কেউ তোমাকে ভয় দেখায় দেন ইমিডিয়েটলি ইনফর্ম ইউর অফিস আমাকে এটা একটা জিনিস বলে নিতে হবে যে নেত্র নিউজের ক্ষেত্রে কোনো ধরনের চাপ কোন ধরনের হুমকি কোন দিক থেকে আমরা এখন পাই না যেটা এক সময় ছিল মানে হাসিনা শাহির আমলে আপনারা জানেন আমাদের কি অবস্থা ছিল বরং বর্তমান সরকারের পক্ষ থেকে মানে সঠিক কি বলে আপনার প্রপার ওয়ে যদি ওনাদের কাছে কিছু চাই ফর এক্সাম্পল একটা ইন্টারভিউ চাই ওনারা যথেষ্ট চেষ্টা করেন আবার অনেক সময় হয় যে ওনাদের জন্য অনেক বিব্রতকর হয় একটা প্রশ্ন আমি কয়েকদিন আগে আমার একজন রিপোর্টারকে পাঠালাম অত্যন্ত প্রভাবশালী সরকারের একজন কর্মকর্তা আমি সঙ্গত কারণে নাম বলছি না আমি আমার রিপোর্টারকে পাঠালাম যে তুমি ওইখানে যাবা এবং ভাইকে এই এই জায়গায় দাঁড়ায় থাকবা এবং উনি যদি তোমার প্রশ্ন যতক্ষণ উত্তর দিবে না ততক্ষণ তুমি নোর বানো পরে সে আমাকে বলল যে উনি মানে বলতে গেলে উনি বলছে যে না আমি এটা নিয়ে কমেন্ট করবো না করবো না বলে উনি প্রায় দৌড়ায় চলে গেছে হ্যাঁ কিন্তু আমি আই এম নট গোয়িং টু পেনালাইজ মাই রিপোর্টার ফর ডুইং হিজ জব হ্যাঁ যার সাথে এই ঘটনাটা ঘটছে ওনার সাথে আমার অসম্ভব ভালো ব্যক্তিগত মানে আমি ঢাকায় গেলে ওনার সাথে মানে রাত জেগে আড্ডা দিয়ে এরকম কিন্তু আমি কিন্তু এই জিনিসটা কখনোই আমার রিপোর্টারকে বলবো না যে তুমি প্রশ্ন করতে পারবা না তো আপনি খুব ভালো একটা জায়গায় এখানে হাত দিলেন এবং মাহবুবের ব্যাপারে আমি একটু মন খারাপ হলো যে মাহবুব মুর্শিদ কিন্তু মানে যেভাবে জিনিসটাকে ডিফেন্ড করার চেষ্টা করেছেন মনে হচ্ছে যে মানে সরকার হয়তো কোনো একভাবে বা সরকারি যেহেতু মানে বাংলাদেশ সংবাদ সংস্থা এখনো রাষ্ট্রীয় সংবাদ সংস্থা হয়তো সরকার চেষ্টা করতেছে বলার যে সব প্রশ্ন করা যায় না আমি প্রশ্নটাতে একটু ফিরে আসি যে দাসে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলি মানে গণমাধ্যমগুলি কেন এইরকম ভাবে নত জানো আমরা কিন্তু হাসিনার সময় শেখ হাসিনা বলতে আবার উনারা আমাকে অনুরোধ করছে যাই হোক এই এক অদ্ভুত ব্যাপার এই শেখ হাসিনার সময় আমরা এইটাই ফিল করতেছিলাম তার আপনি যেরকম এটা খারাপভাবে ফিল করছেন যেটা মাহবুব বাবু ফিল করছে যেটা আমি ফিল করছি যে আমরা আসলে কথা বলতে পারছি না প্রশ্ন করতে না এখন কেউ কেউ আমাদের দর্শকরা যে বলতেছেন যে তার প্রশ্ন করার উদ্দেশ্য খারাপ ছিল তো হাসিনা তো পুরাটা সংবাদ মাধ্যমে গিলা খাইয়াও তার উদ্দেশ্যে সফল হতে পারে না একটা দুটা সাংবাদিক প্রশ্ন করলে এই পুরাটা ভিত পুরাটা প্রতিষ্ঠান কেন কাইপা ওঠে ওদের দুর্বলতাটা কোন জায়গায় এটা যদি একটু বলতেন যে মানে ওদেরকে কি সরকার দেখায় না না প্রথম কথা হলো যে আমি আমি মনে করি না যে বর্তমান সরকার থেকে এই ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হয় যে সাংবাদিকদেরকে ভয় দেখানো হবে এটা সরকারের নীতি বলে আমার কাছে মনে হয় এবং আমি প্রথমে শুরু শুরুই করতে যে আমার নিজের প্রতিষ্ঠান নেই আমি কোন ধরনের হুমকি ভয়ভীতি চাপ কোনো কিছু আমাকে ফেস করতে হয় নাই আমার রিপোর্টারটিকে ফেস করতে হয় কিন্তু বর্তমানে আমি যেটা দেখতেছি এবং ইভেন আমি ইফ ইউ গো ব্যাক টু দা প্রেস কনফারেন্স ইউ ওয়্যার টকিং অ্যাবাউট যে মানুষটাকে প্রশ্ন করা হলো হ্যাঁ যে মানুষটাকে প্রশ্ন করা হলো মানে ফারুকি সাহেবকে প্রশ্ন করা হলো ইনফ্যাক্ট আমি যখন ঢাকায় ছিলাম ফারুকি সাহেব নিজে আমাকে এবং আমার টিমকে গণভবন ঘুরিয়ে দেখিয়েছেন এবং তার সাথে সাংবাদিকদের কি ধরনের সুসম্পর্ক এটা মোটামুটি মানে জানা কথা রাইট এবং তিনি কিন্তু অফেন্ডেডও হন নাই তিনি কিন্তু বলেনও নাই যে আমাকে এই প্রশ্নটা করা যাবে রাইট জিনিসটা কি হয়েছে জিনিসটা হয়েছে যে এখানে সরকারের বাইরে একটা মব ফর্ম করতেছে এবং সেই মব বলতেছে যে এই তিন সাংবাদিক এরা দালাল তালাল এগুলা এইগুলা প্রশ্ন করতে পারবে না এবং তারপরে সেটার প্রেক্ষিতে ওই সংবাদ সংস্থা যেটা আছে সেটা তাদের চাকরি নষ্ট করে ফেলতেছে এখন আমরা যখন সংবাদ মাধ্যমের বা সাংবাদিকতার স্বাধীনতার কথা বলি এটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা শুধুমাত্র এটা সরকারের এগেনস্টে এই রাইটটা দাবি করি না আমরা প্রতিষ্ঠানের এগেনস্টে ওই রাইটটা দাবি মানে নেত্র নিউজের একজন সাংবাদিকের সাংবাদিক করার কথা করার অধিকার সর্বপ্রথম আফুল করতে হবে নেত্র এর এরপরে আমি সুইডিশ সরকারের কাছে যাই বা এরপরে আমি বাংলাদেশ সরকারের কাছে যাই সরকারের কাছে আমি যাব পরে আগে আমি আমার নিজের প্রতিষ্ঠানের যে নীতিটা আছে সেটা আমাকে আগে ঠিক করতে হবে তো এখানে আপনি যদি দেখেন যে যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তাদের যে টার্মিনেশন লেটারগুলো এসেছে একটা ইন্টারেস্টিং জিনিস খেয়াল করে দেখবেন কোথাও কিন্তু বলা হয় না যে নীতিমালার কোন ধারাটা আপনি ভঙ্গ করেছেন দেখেছেন এটা মানে নাইকেন নাই এবং বাংলাদেশে আমি আমি যেটা আমি যেটা শুনছি এবং মাহবুব ভাইকে কিন্তু আমি এই প্রশ্নটা ইকোনমিতে করেছিলাম তাকে খোঁচানোর জন্য না বা উনি খুব রেডি গেছে যে আমি ওনার সাথে কনটেস্ট করে অন্যায় করে ফুছি এইস এ শর্ট অফ ইন্টলারেন্স আমার জানার একেবারে একাডেমিক একটা আগ্রহ ছিল যে বাসসের মতো একটা সংবাদ সংস্থার নীতিমালা এখানে কি বল আমার কাছে মনে হয় আমাদের নোটবুক আছে আমি যতদূর জানি যে প্রথম আলো তাদের সাংবাদিকদেরকে দেখানোর জন্য মানে আমি যখন প্রথমে কাজ করতাম তখন থেকে এটা কাজ শুরু করেছিল তারপরে গেছে তারাও একটা এরকম একটা হ্যান্ডবুক বা নোটবুক বানাইছে কিন্তু এটা নিয়ে প্রশ্ন করেন কি আছে সেটা আমি এখনো জানি না